যদেশ আকাশ আনন্দং ন স্যাৎ এষ হি এবা নন্দায়তি। যখন তিনি রসস্বরূপী তখন বহির্মুখ লোক তাহাকে কেন দেখিতে পায় না? বা মায়াবদ্ধ জীবের দুই প্রকার অবস্থিতি, অর্থাৎ পরাগ অবস্থিতি, প্রত্যক অবস্থিতি। পরাগ অবস্থিতি ক্রমে জীব কৃষ্ণ বহির্মুখ, অতএব কৃষ্ণ সৌন্দর্য দর্শনে অক্ষম। তিনি বিষয়মুখ অর্থাৎ পরাণমুখ, কৃষ্ণের প্রতি তার সাম্মুখ্য যার হই প্রতি তাহার সাম্মুখ্য হইয়াছে, অতএব কৃষ্ণের রসস্বরূপ দর্শনে তিনি সমর্থ। কঠোপনিষদ বলিয়াছেন, পরাঞ্চি খানি ব্যক্তিনত স্বয়ং ভুবস্তস্মাৎ পরাং পশ্যতি নান্তরাত্মন কচিদ ধীর প্রত্যাগাত্মনময়ী ঐক্ষদা বৃত চক্ষুরমৃত মিচ্ছেন। ব্রহ্মা ইন্দ্রিয় ইন্দ্রিয় সমূহকে বহির্মুখ করিয়া রচনা করিয়াছে, সেই হেতু জীব বাহ্য বিষয় দর্শন করিয়া থাকে। বহির্মুখ প্রবৃত্তি বন্ধন তারা নিজ নিজ অন্তরাত্মা শ্রী ভগবানকে দর্শন করতে পারে না। যে বুদ্ধিমান ব্যক্তি নিত্য স্বরূপে প্রতিষ্ঠিত হইতে ইচ্ছুক, তিনি বহির্মুখ দৃষ্টি পরিত্যাগ করিয়া অন্তরস্থ শ্রী ভগবানকে অবলোকন করিয়া থাকে।
হরি বল।
এই জন্য পরাগ আর প্রত্যক করে দিয়েছে, যেন বাইরে সবসময় দূরের দিকে দেখছে, ভিতরটা দেখতে পাবে না। রস বৈশ, এই বেদবাক্যে যে রসমূর্তি কথিত আছে তাহা কিরকম? বাবাজি গোপাল তপনি বলিয়াছেন, গোপবেশং সৎপুণ্ডরীকক নয়নং মেঘাভং বিদ্যুতম্বর দ্বিভুজং মৌনমুদ্রাঢ্যং বনমালী মিশ্বর। হম ব্রজ বলছে, এখন বুঝিতে পারিলাম যে শ্রীকৃষ্ণ স্বরূপই চিৎজগতের নিত্যসিদ্ধ স্বরূপ। তিনি সর্বশক্তিমান, তিনি স্বয়ং রসস্বরূপ এবং সর্বরসাস্বর। ব্রহ্মজ্ঞানাদির দ্বারা তাহাকে পাওয়া যায় না। অষ্টাঙ্গ যোগ তাহার অংশে তত্ত্ব পরমাত্মাকে অনুসন্ধান করে।
নির্বিশেষ ব্রহ্ম তাহার অঙ্গকান্তি নিত্য চিৎ সবিশেষ হইয়া তিনি জগতে আরাধ্যতম বস্তু, কিন্তু সহজে তাহাকে পাইবার উপায় দেখি না। তিনি চিন্তাতীত মানবের চিন্তা বই কি উপায় আছে? ব্রাহ্মণী হই বা চণ্ডালী হই, তাহার চিন্তা ব্যতীত আর কি উপায় আছে? তাহার প্রসন্নতা লাভ করিবার উপায় যে দুরূহ বোধ হইতেছে। বাবাজি বলছেন, কট বলিয়াছেন, তদ আত্মস্থ যো অনুপশ্যন্তি ধীরা তেষাং শান্তি শান্তি শাশ্বতী নতেষাং। ব্রজ তাহাকে আত্মস্থ করিয়া দেখিতে পারিলে শাশ্বতী শান্তি লাভ করা যায়, কিন্তু কি উপায় তাহাকে দেখিব তাহা তো বুঝতে পারিতেছে না। তো বাবাজি বলছে কট বলিয়াছে,
কট বলতে হবে
কঠোপনিষদ।
কঠোর পরিষদ।
কটা পরিষদ। আচ্ছা আচ্ছা,
নায়মাত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতেন যমেব এষ বিনুতে তেন লভ্য তস্যৈষ তস্য এষ আত্মা বিবৃণুতে তনুষ্য। বলছে না, আত্মাকে প্রবচন দ্বারা পাওয়া যায় না, মুখ সূক্ষ্ম বুদ্ধিতে পাওয়া যায় না, বহু শ্রবণ করলেও পাওয়া যায় না।
এখানে শ্রুতেন মানে শ্রবণ না বহু শাস্ত্র অনুশীলন?
হ্যাঁ,
শ্রুতেন এটা কি বহু শাস্ত্র অনুশীলন না শ্রবণ?
শাস্ত্র জ্ঞানে
শাস্ত্র জ্ঞান।
জমে যম এব এষ বিনুতে, যম যাহাকে এষ এই যে আত্মা পরমাত্মা বিনুতে তাকে বরণ করবে, তেন লভ্য তার দ্বারাই লাভ হবে।
হুম।
তস্যৈ তস্যৈষ তস্য এষ আত্মা বিবৃণুতে তনুষা, তার নিকটে তার স্বয়ং শরীরটাকে প্রকাশ করবে, সে দেখতে পাবে। শ্রীমদ্ ভাগবতে বলছে তথাপি তে দেব পদাম্বুজদ্বয়ম।
যম শব্দটা কি জন্য ব্যবহার হয়েছে? যম শব্দটা কি জন্য ব্যবহার হয়েছে?
জম বলছে।
যম মানে যাকে, যাহাকে,
আচ্ছা,
হুম।
যম।
অন্তস্থ জ মানে যে,
হুম।
ওর সঙ্গে ম দিয়ে অম মানে কে, যাকে,
ইয়ম ইয়ম ইয়ম।
হ্যাঁ ইয়ম, ইয়ম যাকে। তথাপি তে দেব পদাম্বুজোদয় প্রসাদ লেশ অনুগৃহ এব হি জানাতি তত্ত্বং ভগবান মহিম্ন ন চান্য একপি চিরং বিচ্ছিন্ন। বাবা বলছে আমার প্রভু বড় কৃপাময়, আত্মার আত্মা সেই শ্রীকৃষ্ণ। অনেক শাস্ত্র পড়িলে বা শাস্ত্রার্থ বিচার করিলে প্রাপ্য হন না। অনেক মেধা থাকিলে অথবা অনেক গুরুকরণ করিলেই যে তিনি লভ্য হইবেন এরূপ নয়।
হরি বল।
যিনি আমার কৃষ্ণ বলিয়া তাহাকে বরণ করেন, তাহাকেই সেই আত্মার আত্মা কৃষ্ণ তা সচ্চিদানন্দ ঘনস্বরূপ কৃপা করিয়া দেখান। এইসব বিষয়ে অভিধেয় বিচারে তুমি সহজে বুঝিবে।
দৃঢ় বিশ্বাস।
হুম,
কৃষ্ণ তোমার হও যদি বলে একবার, আমার কৃষ্ণ
হুম,
হ্যাঁ
বলিয়া তো বরণ করেন সেই
হ্যাঁ, মানে দর্শন মানে সোজাসুজি আমাদের একটা ধারণা আছে, জড় চোখেতে যেমন এখানে প্রতিফলিত হয়, রিফ্লেক্স হয়, প্রতিবিম্বিত হয়, তাহলে আমরা দেখি।
হুম।
কিন্তু ভগবানকে দেখবে কিভাবে? তাকে অনুভব রূপে তাকে প্রকাশ করে দেখবে। এরকম দেখাটা একটা নিকৃষ্ট, একেবারে নিকৃষ্ট। এই দেখছি এহলে আর দেখা যাচ্ছে না। এটা যখন অনুভব দেখবো, যেদিকে মন ঘুরে সেটা দেখা যাবে।
তখন নিরন্তর হবে।
হ্যাঁ, ভগবত দর্শনটা এইরকম। হুম,
মানে এখানকার দর্শনগুলো চোখে রিফ্লেক্ট হয় দিয়ে মাথায় যায়, কিন্তু ভগবত দর্শন হৃদয়ে অনুভূত হয়ে বাইরে আসে।
হ্যাঁ, হৃদয়ে অনুভূত হয়ে সমস্ত মস্তক, চোখ, কান, শরীর সর্বত্র জুড়ে যায়।
হুম।
আর এটা এইটা দেখবো যে ছবি পড়বে, মাথায় যাবে, তখন আমি অনুভব করব যে একটা লাল ইয়ে আছে।
বিচার হবে।
কিন্তু ওই ভগবান যখন দর্শন হবে, সমস্ত শরীর জুড়ে, চোখ জুড়ে, কান জুড়ে, নাক জুড়ে, মুখ জুড়ে, হাত জুড়ে, পা জুড়ে, সর্বত্র জুড়ে তাকে দেখা যাবে। সেইটাই বিচার, সেইটাই কথাই বলছে।
ব্রজ বেদে কি কৃষ্ণ নামের উল্লেখ আছে? বাবাজি অনেক স্থানে উল্লেখ আছে।
হরি বল।
কোন স্থানে পরব্যোম শব্দ, কোন স্থানে সংবোম শব্দ, কোন স্থানে গোপালপুরী, কোন স্থানে গোকুল, এই প্রকার উল্লেখ আছে। শ্বেতাশ্বতরে আছে ঋচ অক্ষরে পরমে বোমম যস্মিন দেবা অধিবিশ্ব নিষেধু যস্তন্ন বেদ কিমুচা কিমুচা করিষ্যতি জয় ইতদ বিদুষ্ট ইমে সমাসতে। এটা দুই নম্বরে বলছি, ঋক প্রতিপাদ্য অক্ষর পরম ধাম কল্প যে পরমেশ্বরের সমস্ত দেবতা আশ্রয় করিয়া বিরাজ করিতেছেন, সেই পরম পুরুষকে যিনি অবগত না হন তিনি ঋক দ্বারা কি করিবেন? তাহারা তাহাকে জানেন, তাহারা কৃতকৃতার্থ হন। এইটা এই যে দর্শন, প্রকৃত তত্ত্ব এভাবে বিশ্লেষিত হয়ে চিত্তে যখন তার স্বরূপটা অনুভব হবে তখন প্রত্যক্ষ হবে। কিন্তু সেটা হতে গেলে চিত্তটাকে কতটা উন্নত করতে হবে, তারপরে হবে। অচঞ্চল ও স্থির, নানা কার্যেতে নানা বিষয়েতে ব্যস্ত, এ হেন যে চিত্ত, সেই চিত্তটা তো আসবে না।
হ্যাঁ, সেই ছোঁবেই না।
সেই জন্য যোগীরা কেন ধ্যানস্থ হয়ে গেল, তখন আসবে ওটা। আর বিক্ষিপ্ত হয়ে আছে চিত্ত নানা বিষয়, সেটাকে নিয়ে আসবে কি করে? ঝিলঝিল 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 করে যদি ছবিটা দেখা যাবে কি? স্থির হবে তখন ছবিটা দেখা যাবে। ঝিলঝিল ঝিলঝিল করছে তো ছবি আছে, কিছু দেখা যাচ্ছে না। এবার স্থির হয়ে গেল না, সুন্দর সবই দেখা যাচ্ছে। তার মানে কি? স্থির হলে চিত্ত সব দেখা যাবে, অস্থির চিত্তেতে কিছু দেখা যায়। তো আমাদের এখানে বিষয় মানে অস্থির, আর বিষয়েতে চিত্ত আকৃষ্ট থাকলে অস্থির। সেই জন্য ঠিক ঈশ্বরকে অনুভব করতে পারে না বলে এই বিষয়ে যাচ্ছে, ও বিষয়ে যাচ্ছে, ও বিষয়ে যাচ্ছে, এটা চাই, ওটা চাই, ওটা চাই। কেন না আসল বস্তুকে পাচ্ছে না।
আর এটা চাই ওটা চাই ছুটাছুটিতে আসল বিষয় আসছে না, আসল বিষয় পাওয়া যাবে না। গোলমালটা এখানে হয়ে গেছে। দিব্য বপুরে হিয়েস বন্যাত্মা প্রতিষ্ঠিত পুরুষ বধূনি শ্রুতি।